নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে নিত্য নতুন রেসিপি। আজকে আমি বানাবো চিচিঙ্গের একদম নিরামিষ একটা দুর্দান্ত রেসিপি। চিচিঙ্গেগুলো অনেক বড় বড় বলে বাজার থেকে যখন কিনে আনা হয়েছে দু টুকরো করে আনা হয়েছে, এত বড় বড় ব্যাগের মধ্যে থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে তো চিচিঙ্গেগুলোকে আমি আগে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর আমি না চিচিঙ্গের চোখলা ছুলে নিই, অনেকেই একটুখানি ই করে নেয়, ঘষে নেয়, কিন্তু আমি পুরো চোখলাটা ফেলে দিই। এই যে কি মোটা মোটা, তো এগুলো ভালো লাগে না। তো চিচিঙ্গেগুলো চোখলা ছুলে আমি এগুলোকে কেটে নেবো। চিচিঙ্গেগুলোকে রিং রিংগুলো কেটে নিয়েছি একদম পাতলা পাতলা করে। দানাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি, চোখলাও ফেলেছি, দানাও ফেলেছি। এই যে এখানে একটু সামান্য রয়েছে, দানাগুলো আমার একদমই ভালো লাগে না। আর চিচিঙ্গা যেহেতু একদমই নরম হয়ে যাবে, মজে যাবে, সে কারণে আমি একটা একটা আলুকে এরকম পাতলা পাতলা করে কেটে দিয়েছি, একদম ছোটো ছোটো পাতলা পাতলা করে। আর এখানে একটা মশলা তৈরি করব। চারটে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, আর এখানে একটুখানি আদা, আদাটাকে গ্রেট করে নেবো, আর হাফ টমেটোকে গ্রেট করব। আর এখানে নিয়েছি হাফ লিটার দুধে ডাবল টোন যে দুধগুলো হয়, দুধের প্যাকেটগুলো হয়, সেটারই আমি ছানা করে নিয়েছি। এই যে ছানা করে এটাকে চিপে রেখেছিলাম, একদম শুকনো শক্ত হয়ে গেছে। আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, একদম নিরামিষ কিন্তু ভীষণ টেস্টি রেসিপি তৈরি হবে। সর্ষের তেলই করবো। কড়াইতে অল্প সামান্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কড়াইয়ের মধ্যে ঘুরিয়ে নিলাম। ফোড়নে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি, আর অল্প একটুখানি জিরে। ফোড়নটাকে কিন্তু খুব ভালো করে ভাজবো। ফোড়ন যত সুন্দর করে ভাজা হবে, ফোড়ন থেকে যত সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, রান্নার স্বাদ কিন্তু তত হবে। ফোড়নটা আজকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এখন ঝিরিঝিরি করে কেটে রাখা আলুগুলোকে মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু হালকা করে ভেজে নেবো। এখন আলুর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা চন্দ্রমুখী আলু নয়, তাই একটুখানি লবণটা আগেই দেবো। আলুর মতনই আমি লবণ দিয়ে দিলাম। হালকা করে একটু ভাজবো আলুটাকে, একদম হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কেটে করে রাখা আদা টমেটোটার মধ্যে দিয়ে দেবো। আর কিন্তু কোনো মশলা আমি ব্যবহার করবো না, কিন্তু এটা দুর্দান্ত স্বাদে একটা রান্না হবে। হালকা একটুখানি কষিয়ে নেবো, বেশি কষানোর দরকার নেই। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নিলেই হবে। একটুখানি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গেগুলো দিয়ে দেবো, আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা চারটে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা গুঁড়ো টুড়ো কোনো কিছুরই ব্যবহার করবো না।
একদমই কম তেল মশলায় ভীষণ হেলদি একটা রেসিপি, কিন্তু খুব টেস্টি হবে এটা। এটা চিচিঙ্গেগুলো দিয়েছি, এখনো আবারও মিনিট দুয়েক সময় ধরে কিন্তু কষিয়ে নেবো। আর একটু লবণ অ্যাড করবো। আলুর মধ্যে আমি লবণ দিয়েছি, এবার চিচিঙ্গের লবণটা আমি এর মধ্যে অ্যাড করবো। ভালো করে কষিয়ে নেবো। চিচিঙ্গেটাকে দিয়ে ভালো করে মিনিট দুয়েক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এই ছানাটাকে না আমি একটু ভেঙে ভেঙে দেবো, খুব গুঁড়ো করবো না, জাস্ট একটু হাত হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো। এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখন এই কারণে দিচ্ছি মশলা টশলাগুলো এর মধ্যে ঢুকবে। অবশ্য একদম মশলা ছাড়াই রান্না, তাও যাই দিচ্ছি না কেন। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর চিচিঙ্গে থেকে অলরেডি জল ছাড়তে শুরু করে দিয়েছে। ঝিঙ্গে চিচিঙ্গে এগুলো থেকে তো জল ছাড়বেই ছাড়বে। বন্ধুরা, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর পুরোপুরি ভেজ রান্না, এখানে কিন্তু কোনো মশলারও ব্যবহার নেই যে আমি হাজার রকমের মশলা এখানে দিচ্ছি, কোনো কিছুই নয়। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি একটু জল দিয়ে চাপা দেবো, কারণ চিচিঙ্গে আলু এগুলোকে সেদ্ধ হতে হবে। আর প্রথমেই বললাম এটা কিন্তু চন্দ্রমুখী আলু নয়, আমি ভুলবশত এই আলুটাকে কেটে ফেলেছি। ভাবলাম কেটে যেখানে ফেলেছি এটাই দিয়ে দিই। অল্প একটু জল দেবো, খুব বেশি দেবো না। এটাকে আমি ঢেকে দেবো। চিচিঙ্গে আলু কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে, জলটাও কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিনি। আমি সব রান্নাতেই চিনির ব্যবহার করি, আর আমি যেহেতু ভেজ খাই, ভেজ খাবারে কিন্তু একটু চিনি দিলে ভালোই লাগে। চিনিটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আমি হোমমেড গরম মশলা। হোমমেড গরম মশলাটা দিলে পরে না স্বাদটা ভীষণ ভালো হয়। কারো যদি প্রয়োজন থাকে চ্যানেলে আর ভিডিও আছে, দেখে নেবেন। ভালো করে নেড়ে চেড়ে নেব। একটুখানি গ্যাসটাকে মিডিয়ামে করে দিলাম, একদম লোতে ছিল তো, কারণ এটা একটু শুকনো শুকনো মতো হবে। তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো রান্নাটি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে, মানে একটুখানি ভাজা ভাজা করে দিচ্ছি জাস্ট। একটু জল জল ভাব থাকলে কিন্তু ভালো লাগে না, আমরা একটুখানি শুকনো শুকনো খাবারই পছন্দ করি। আর যেহেতু চিচিঙ্গে চিচিঙ্গে ঝিঙে এগুলো কিন্তু একটুখানি পরেও জল আবার কিন্তু বেরিয়ে যায়, জল জল একটা ভাব কিন্তু চলে আসে। তাই একটু নেড়ে চেড়ে একটুখানি শুকনো শুকনো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি ঘি। নিরামিষ খাবারে কিন্তু ঘিটা দিলে খুব ভালোই লাগে, বেশি দেবো না, একদম অল্প।
ঘিটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেবো। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু ঢেকে রেখে দেবো, নাহলে ঘিয়ের গন্ধটা কিন্তু উড়ে যাবে। আমার কিন্তু এই চিচিঙ্গে দিয়ে আর ছানা দিয়ে রান্না একেবারে রেডি। গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু আমি ঢেকে এটাকে রেখে দেবো। এইভাবে বন্ধুরা একবার রান্না করে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদে খেতে হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।